নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর লাটকানের ডিজাইনটি কিভাবে তৈরি করতে হয় সমস্তটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুটো পট্টি নিয়ে নিতে হবে। তো এখানে আমি দড়ি বানানোর জন্য দুটো পট্টি কেটে নিয়েছি। দড়ির লম্বাটা আপনারা যতটা চান সেই হিসেবে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী রাখবেন। এবারে দেখুন এখানে আমি চড়াটা নিয়েছি এক ইঞ্চি। তো এবারে আমাদের এখানে পট্টিটাকে এভাবে দুভাঁজ করতে হবে। তো এখানে আমরা সোজা দিকটা কিন্তু ভিতরের দিকে রাখবো আর উল্টো সাইডটা আমরা উপরের দিকে রাখবো। তো এখানে আমাদেরকে পুরো পট্টিটার মধ্যে সেলাই করে নিতে হবে প্রথমে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে একটা সুই সুতো নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের সুতোটার লাস্টের দিকে কিন্তু ভালো করে গিট দিয়ে দিতে হবে। তারপরে দেখুন এখানে আমি এই যে আমরা দড়িটা বানাবো এর মিডিল থেকে এইভাবে সুতোটাকে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে আমাদেরকে ভালো করে এখানে যে আমাদের সুইটা আছে এটা আমাদের কিন্তু উল্টো সাইড করে কিন্তু ঢুকাতে হবে। তো এবারে দেখতে পাচ্ছেন সুতোটা এখানে আমি ঢুকিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে সুতোটাকে আমাদেরকে উপরের দিকে এভাবে টান দিতে হবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন দড়িটা কিন্তু আমাদের সোজা হয়ে উপরের দিকে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে দড়িটা কিন্তু আমার বের হয়ে গেছে। এবারে এটাকে খুবই সুন্দর করে আমাদের টেনে টেনে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর কিন্তু চিকন দড়ি একটা তৈরি হয়ে গেছে। একইভাবে আমরা পরের দড়িটাও তৈরি করে নেব। এবারে দেখুন এখানে আমাদের লাটকানের যে ফ্লাওয়ারগুলো আছে সেটা বানানোর জন্য একটা কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে কাপড়ের টুকরোটা আমি নিয়েছি তিন ইঞ্চি করে চড়া, তিন ইঞ্চি লম্বা। তো এখানে একইভাবে আমি অনেকগুলো কাপড়ের টুকরা নিয়েছি। এবারে দেখুন আমাদেরকে কাপড়ের টুকরোটাকে এইভাবে আমাদের দুভাঁজ করতে হবে। ঠিক আছে, এইভাবে তিন কোনা করে দুভাঁজ করে নিয়ে মিডিল থেকে আমাদেরকে এখানে দড়িটাকে ভালো করে ঢুকিয়ে নিতে হবে। তারপরে দেখুন এখানে আমাদেরকে এইভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। এবারে এক্সট্রা কাপড়টাকে আমাদেরকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এবারে দেখুন এখানে আমাদের লাটকানের ফ্লাওয়ারটাকে এইভাবে সুন্দর করে সোজা করে নিতে হবে। ঠিক একইভাবে আমাদেরকে আবারও একটা কাপড়ের টুকরো নিতে হবে। আর একইভাবে এখানে আমাদেরকে কাপড়ের টুকরোটাকে এইভাবে তিন কোনা করে ভালো করে বিছিয়ে রাখতে হবে। তো এখানে আমরা দু ভাঁজ করে তিন কোনা করে এইভাবে সুন্দর করে বিছিয়ে নিয়ে দড়িটাকে আবারও এর মিডিলের মধ্যে ঢুকিয়ে নেব। আর দেখুন এখানে আমাদের গ্যাপ কিন্তু রাখতে হবে দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চি। ঠিক আছে, এইভাবে আমাদের সেলাই করে নিতে হবে। আবারও এক্সট্রা কাপড়টা কেটে নিয়ে আমাদেরকে এখানে ফ্লাওয়ারটাকে এইভাবে সোজা করে নিতে হবে। যেমনভাবে আমরা এই দুটো ফ্লাওয়ার রেডি করেছি ঠিক একইভাবে আমাদেরকে পরের সবগুলো ফ্লাওয়ার কিন্তু একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। এক এক করে আমাদেরকে সবগুলো latkan এখানে লাগিয়ে নিতে হবে। আপনারা যতগুলো latkan লাগাতে চান সেই হিসেবে কিন্তু এখানে আপনারা লটকনগুলোকে লাগিয়ে নেবেন। তো এখানে আমি সবগুলো latkan লাগিয়ে নিচ্ছি। যেভাবে আমি এ পাশের মধ্যে লটকনটা বানিয়েছি ঠিক একইভাবে আমাদেরকে পরের লটকনটাও বানিয়ে নিতে হবে। তো একইভাবে এখানে আমি পরের লটকনটিও বানিয়ে নিয়েছি। তো এই লটকনগুলো আপনারা যে কোনো ব্লাউজের মধ্যে বা যে কোনো কুর্তির মধ্যে অ্যাটাচ করতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।